হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর Cooking with Sunita চ্যানেলে আজকে একটু নতুনভাবে চিকেন করব। তো এখানে আমার মাংস আছে এক কেজি মতো, আর ওখানে হচ্ছে সাইডে এই যে প্লেটের মধ্যে সাদা তিল নিয়েছি। তো আজকে সাদা তিল দিয়ে মাংস করব। তো কিভাবে করছি সেটা একটু দেখবেন।
এদিকে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আগে তিলটা ভেজে নেব শুকনো কড়াইয়ে, হালকা হালকা একটু লাল লাল করে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, একদম লো আঁচে ভাজতে হবে, নাহলে তিলগুলো খুব ফাটে, সব বেরিয়ে যাবে। আর আমার কড়াইটা একটু বড় আছে, ওই জন্য আর বেরোতে পারছে না। তো এইভাবে ভেজে নিতে হবে, একদম লো আঁচে ভাজতে হবে। এ দেখুন আমার তিলটা ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর তিলটা সব ফুটেও গেছে, এখন আর ফাটছে না। তো একদম এই যে লো আঁচে করলাম। তো এটা একটা ইয়েতে ঢেলে নিচ্ছি। এবারে কড়াই তেল ঢেলে নেব। কড়াইয়ে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, চিমনিটা চালিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা ভেজে নেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এবারে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। দেখুন আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমরা যেমন বেরেস্তা বানাই সেরকমই এই পেঁয়াজটাও এরকমই ভেজে নিতে হবে। তো আর একটুখানি ভাজবো, আর একটু লাল লাল করে নেব। যত পেঁয়াজটা যত একটু লাল লাল ভাজা হবে, গন্ধটা ততই ভালো হবে। তো ওই জন্য একটু আর একটু লাল লাল করে ভেজে নেব। এবারে পেঁয়াজগুলো তুলে নেব। অনেকটাই ভাজা হয়ে গেছে, একদম পুরো লাল লাল হয়ে গেছে। এভাবে একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পেঁয়াজ থেকে। খুন্তি দিয়েই তুলে নিলাম সবগুলো। এটা ঠান্ডা হতে দেব। ওই তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আদা আর রসুন সবগুলো পেস্ট করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি ভেজে নেব। ছেঁকা খেলাম বন্ধুরা, কড়াই দিয়ে ছেঁকা খেলাম। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ঢাকনায় লেগে আছে, এগুলো ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। একদম পুরো কাঁচা লঙ্কা দিয়েছি, সবুজ হয়ে গেছে। এখনো মিক্সির বাটিতে লেগে আছে, একটু জল দিয়ে এটা দিয়ে দেবো, হালকা জল দেবো। যতক্ষণ কাঁচা গন্ধ যাবে না ততক্ষণের জন্য ভাজবো। শীতকালে না একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না। শীতকালে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, ওই জন্য একটু ঝাল ঝাল করে করবো বলে বেশি করে লঙ্কা দিয়েছি। কষিয়ে নিচ্ছি। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আরও একটু কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, লেগেও যাচ্ছে, লেগেও গেছে হালকা। এবারে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ধুয়ে গোলমরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি আপনাদেরকে। এবারে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব।
দু মিনিট কষিয়ে নিয়েছি। এবারে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো, যা যা দেওয়ার। যা যা দেওয়ার বলতে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দেবো না, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আন্দাজ করেই দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমাদের ফুরিয়ে গেল। আবারও ভালো করে মিশিয়ে দেবো সবগুলো মশলার সঙ্গে, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আলু দিতে পারবেন, তা আমি আলু দিচ্ছি না। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে দেবো নুন। আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, হাই আঁচে একটু ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনি দিয়ে দেবেন, আমি আর চিনি দিচ্ছি না। এবারে আঁচটা আবারও মিডিয়াম করে দিচ্ছি।
ভালো করে মশলাগুলো একটু ইয়ে করে চেঁচে নিচ্ছি সাইড থেকে। আবার আঁচটা মিডিয়ামে রেখেছি, তো আস্তে আস্তে আমার মাংসগুলো হতে থাকুক। ঢাকা দিয়ে দেবো, মাংস থেকে জল ছাড়ছে, ভাপে ভাপে হয়ে যাবে। চিকেন তো নরম জিনিস, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও দু মিনিট পরে চলে এসেছি, ঢাকনাটা খুলছি, আর একটা মশলা দেব। এ দেখুন চিকেন থেকে কতটা জল ছেড়েছে, দেখুন কতটা জল ছেড়েছে। এবারে এই যে চিকেন মশলাটা দিয়ে দেবো। এই প্যাকেটের এক মানে দু ভাগের এক ভাগটা দিলাম, আর বাকিটা রেখে দিচ্ছি, আবার অন্য কোনো দিন লাগাবো। আবারও ভালো করে মিশিয়ে দেবো। দেখবেন এই যে কষাতে কষাতে একদম চিকেনটা নরম হয়ে গেছে। দশ মিনিট ধরে রান্না করব, দশ পনেরো মিনিট ধরে একটু হালকা আঁচে রান্না করব, মিডিয়াম আঁচে। তো এই জন্য একদম মিডিয়াম করে আঁচটা রেখে দিয়েছি। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, এই মিক্সির বাটির মধ্যে এই সাদা তিলটা যেটা ভেজেছিলাম ওইটা দিয়েছি। তারপরে এই বেরেস্তাটা দিয়ে দেবো। দেখুন বেরেস্তাও দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজটা আর কি, ওইটাও পেস্ট করে নেবো। দুটো সাদা তিল আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি। আবারও চলে আসলাম, ছ সাত মিনিট পরে চলে এসেছি। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়ে গেল।
মাংসটা অনেকটাই হয়ে গেছে, সলিড মাংসগুলো বেশি আছে। এখন মাংসটা ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে মাংসটা। তো এবারে এই যে মশলাটা, পেঁয়াজ আর ওই সাদা তিল যে পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। জল ছাড়া পেস্ট করেছি তো ঘন হয়ে গেছে। খুন্তি দিয়ে এবারে হাত দিয়ে আমাকে ছাড়াতে হবে। আর জল দেবো না, এই ওই জল দিয়েই হয়ে যাবে। হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি সব মশলাগুলো। চামচে ঠিকঠাক ছাড়ানো যায় না, এই জন্য হাত দিয়ে একদম চেঁচে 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 পরিষ্কার করে দিলাম। একটু হাতটা ধুয়ে নেব। এবারে সাইডের মশলাগুলো সব নিয়ে নেব। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আবার তিলটা একটু আমি বেশি দিয়েছি, একটু গন্ধটাও ভালো হবে আর ঝোলটাও একটু ঘন হবে। এই এখন শীতকালে রুটি ফুটি দিয়ে খেতে না খুবই ভালো লাগে। তো আবারও ঢেকে রাখবো। এই দেখুন মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। তাও আবারও ঢাকবো কিছুক্ষণের জন্য। আবারও ধরে রাখুন আবারও পাঁচ মিনিটই ঢাকবো। তো পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি। আবারও মাঝখানে ঢাকনাটা খুলছি, আবারও একটু নাড়িয়ে দেবো যাতে মাংসটা না লেগে যায়।
এই দেখুন মাংসটা একদম নরম হয়ে গেছে, এই ভেঙে যাচ্ছে, এই দুভাগ হয়ে গেল। এবারে আর এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে দেখাবো একটা প্লেটে বেড়ে। আবারও এক মিনিট পরে আসলাম। এখানে চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, একদম মানে ধনে পাতাও দেওয়া যাবে। শীতকালে তো ধনে পাতা দিলে ভালোই লাগে। আমার হাতে এখন আমার কাছে ধনে পাতা নেই, ওই জন্য ধনে পাতা দিচ্ছি না, ওই জন্য এরকমই নামিয়ে দিচ্ছি। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন আজকে তিল দিয়ে মাংস করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আমি একটু মশলাটা বেশি বেশি করেই দিয়েছি, তো তিলটা একটু বেশি করেই দিয়েছি। তিল তো আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী, তো সেই জন্য আমি একটু মশলাগুলো বেশি করেই দিয়েছি। তো আপনারা মশলাটা কমিয়ে বাড়িয়ে করে নিতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন যা ভিডিও ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। শীতকালে এভাবে গরম গরম রুটি দিয়ে এরকম তরকারি খাবেন তো ভালোই লাগবে। তো ঠিক আছে, আজকের জন্য আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।